السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله أهله، والصلاة والسلام على أهلهما. أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. آمنت بالله، صدق الله المولانا العظيم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই নামাজের দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نہیں دو جہاں میں، نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا کا کمال محمد، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد نے آ کر، محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আমাদের মহিলা
রেললাইন সংলগ্ন এলাকার যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম, মুসল্লিয়ানে এজাম, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরতে ওলামায়ে কেরাম, পর্দার অন্তরালের মা ও বোনেরা, যুবক বন্ধুরা, সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
মুআজ্জাজ মুকাররম, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি প্রসিদ্ধ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নিজে এবং নিজের পরিবার পরিজনকে বাঁচাইতে বলছেন জাহান্নাম থেকে। ইহার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কিছু কথা জবান দিয়ে বের করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমাদের সমাজের মধ্যে একটা সমস্যা রয়েছে, যেই সমস্যার ভুক্তভোগী অনেকেই। সন্তান পিতামাতার কথা শুনে না, সন্তান পিতামাতার কথা শুনে না। এই জন্য আমরা বিভিন্ন সময় উলামায়ে কেরামের নিকট বারবার যে বলি যে হুজুর আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন, সন্তানটা যেন দিনদার হয়ে যায়, পরহেজগার হয়ে যায়। সন্তান দিনদার হবে, পরহেজগার হবে। এই দিনদার পরহেজগার সন্তান পাওয়ার জন্য সন্তানের কিছু হক রয়েছে। এই হকগুলো যদি আমরা আদায় করি, তাহলে আমার আপনার সন্তানও দিনদার হবে, পরহেজগার হবে, আমার আপনার সন্তানও আমার আপনার কথা শুনবে এবং আমার আপনার সমাজের মধ্যে এই উচ্ছৃঙ্খলা, সমাজের বেহায়াপনা সব কিছু বন্ধ হয়ে যাবে। তার জন্য শর্ত হলো সন্তানের হকগুলো আদায় করে দেওয়া। সন্তানের হকগুলোর মধ্যে একটা হক হলো যে সন্তানের জন্য যখন আমরা সন্তানের জন্য মা নির্বাচন করব, অর্থাৎ আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تنكح المرأة لأربع: مالها ولجمالها ولحسبها ولدينها، فاظفر بذات الدين تربت يداك. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। সাধারণত আরবের লোকেরা চার গুণ দেখে মানুষদেরকে বিবাহ করে, মহিলাদেরকে বিবাহ করে। চার গুণ দেখে যদি তুমি যুবক বিবাহ করতে পারো, তাহলে তুমি কামিয়াব, তাহলে দুনিয়াতেও তোমার নাজাত, আখিরাতেও তোমার নাজাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, تنكح المرأة لأربع: مالها, চার গুণ দেখে মহিলাদেরকে বিবাহ করো। এক নাম্বার হলো মহিলার মাল দেখে তুমি মহিলাকে বিবাহ করো, ধন সম্পদ দেখে তুমি বিবাহ করো। ولجمالها, তার সৌন্দর্য দেখে তাকে বিবাহ করো, তার সৌন্দর্য দেখে তাকে বিবাহ করো। ولحسبها, তার বংশ দেখে তুমি তাকে বিবাহ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ولدينها, তার দিনদারিত্ব দেখে তাকে বিবাহ করো। فاظفر بذات الدين تربت يداك। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فاظفر بذات الدين। আরে যুবক, আরে বোকা, তুমি যদি এই বিবাহ দ্বারা কল্যাণ লাভ করতে চাও, তাহলে তুমি দিনদারিত্বকে প্রাধান্য দাও। এই জন্য উত্তম মা যখন চয়ন করব, চয়ন করার জন্য সর্বপ্রথম আমরা যেই কাজ করব সেটা হলো যে যেই মেয়েটাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করব, আমার আপনার সন্তানের জন্য যাকে নির্ধারণ করব, তাকে অবশ্যই আমরা খেয়াল করব যে সে দিনদার কিনা।
কারণ দিনদার যদি সন্তান পান, দিনদার যদি মা পান, তাহলে দুনিয়ার মধ্যে এরকম উত্তম সন্তান অবশ্যই আপনার আমার ঔরসে আসবে। কারণ পিতার কাজ হলো বাহিরে সারাদিন সময় দেওয়া, সারাদিন এইরকম ভাবে কর্মব্যস্ত থাকে, রিজিকের সন্ধানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে পিতা উপার্জন করে নিয়ে আসতেছে। এই সময় এইরকম ভাবে যে সে বিতর্গত বিষয় দেখার মতো নয়। তবে যদি দিনদার পরহেজগার সন্তান যদি থেকে যায়, এই দিনদার পরহেজগার সন্তান স্ত্রী যদি পাওয়া যায়, তাহলে সেই স্ত্রীর বদৌলতে আমার আপনার সন্তান হয়ে যাবে দিনদার। এই জন্য দিনদার স্ত্রী এরকম ভাবে বেছে নিব। এরপর 2 নাম্বার যেই হক সন্তানের রয়েছে, যে সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হলে ডান কানে আজান, বাম কানে একামত দিবে। এর মাধ্যমে এই ডান কানে আজান এবং বাম কানের একামতের মাধ্যমে সন্তানকে সর্বপ্রথম আমি আপনি একাত্মবাদের ঘোষণা দিয়ে দিতেছি, একাত্মবাদের সেই কথা শুনে দিতেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এইভাবে সন্তানের কানের মধ্যে আমি আপনি একাত্মবাদের ঘোষণা, একাত্মবাদের তাওহীদের দাওয়াত এইভাবে দিয়ে দিতেছি। এর মাধ্যমে সন্তান দিনদার হয়ে যাবে। দ্বিতীয়ত 3 নম্বরে 7 দিনের মাথায় সন্তানের সুন্দর একটা নাম রাখা। সন্তানের যে উত্তম একটা নাম রাখা, যেন নামটা অর্থবোধক হয়, সাহাবায়ে কেরামের নামের সাথে, আল্লাহ তাআলার নামের সাথে, অথবা কোন তাবেঈর নামের সাথে, কোন বুজুর্গ নামের সাথে যদি আপনার আমার সন্তানের নাম মিলে যায়, এই নামের কারণেও আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে জান্নাতে দিবে। এক ব্যক্তি এরকম অনেক গুনাহগার ছিল, গুনাহ করতে করতে অনেক গুনাহ করে ফেলেছে। এক পর্যায়ে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট এইরকম ভাবে দোয়া করতেছে, মৃত্যুর পর আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ডাক দিছে, আব্দুর রহমান, আব্দুর রহিম, এইরকম ভাবে ডাক দিছে। ডাক দেওয়ার পর কিয়ামতের দিন এইভাবে যে সকলেই, সকল আব্দুর রহমান, সকল আব্দুল করিম, সকল আব্দুল জব্বার এইভাবে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাওয়ার পর জিজ্ঞাসা করা হবে যে তোমাদেরকে তো ডাক দেই নাই, ডাক তো দিয়েছে অমুককে। তো সকল আব্দুর রহমান বলতে থাকবে, আল্লাহ, আল্লাহ, এইরকম এই কঠিন মুসিবতের ময়দানে, কঠিন হাশরের ময়দানে যে মনে করলাম আপনি ডাক দিয়েছেন, এই ডাকের ওসিলায় হয়তো আমার নাজাতের জরিয়া হয়ে যাবে, আমাকে আপনি এরকম ভাবে মাফ করে দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এসে যাবে, তো ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই জন্য সন্তানের যখন নাম রাখবো, নাম রাখার সময় খেয়াল করব যে সন্তানের নাম যেন এরকম ভাবে যে অর্থবোধক হয়, কোন বুজুর্গের সাথে যেন তার নামের সম্পৃক্ততা থাকে, কোন আলেমের সাথে, কোন এরকম ভাবে তাবির সাথে, কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণের সাথে যেন আমার আপনার সন্তানের নাম এরকম লেগে থাকে। এই জন্য চেষ্টা করব যে আমি আপনি আমার আপনার সন্তানের নামগুলো যেন অর্থবোধক হয়। 4 নম্বরে যেই বিষয় আমার কর্তব্য, সন্তানের যেই হক, সেটা হলো যে 7 দিনের দিন সন্তানের মাথা এইরকম ভাবে মুন্ডন করে সেই চুল পরিমাণ রূপা সদকা করে দেওয়া। সন্তানের জন্য এই চুল পরিমাণ রূপা সদকা করে দেওয়া।
এর দ্বারা সন্তানের বালা মুসিবত, বিপদ আপদ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেয়। এবং 7 দিনের দিন, এরকম সন্তানের 7 দিনের দিন সন্তানের জন্য আকিকা দেওয়া, ছেলে হলে দুইটা খাসি, মেয়ে হলে একটা খাসি, এরকম আকিকা দেওয়া। যদি আকিকা দেয়, সন্তানের বালা মুসিবত, বিপদ আপদ আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কাটিয়ে দিবে। এই জন্য সন্তানের যেই হক রয়েছে, এই হকগুলো যেন আদায় করতে পারি। এরপর যে বিষয়, যে সন্তান যখন বুঝমান হবে, বুঝমান অবস্থায় সন্তানকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, সব কিছু বানান, কোনো সমস্যা নেই, কিন্তু সন্তানকে দ্বীনের এলেম শিখিয়ে দিন। কমপক্ষে যতটুক দ্বীনি এলেম শিক্ষা করা সন্তানের জন্য ফরজ, এই ফরজ এলেমটুকু সন্তানকে শিক্ষা দিয়ে দিন। সন্তানকে দ্বীনি এলেম শিক্ষা দিয়ে দিব। সন্তানকে যদি দ্বীনি এলেম শিক্ষা দিয়ে দেই, কমপক্ষে তো এইটুকু করবে যে সন্তান আমার জন্য আমার জানাজার ইমাম হয়ে যাবে, আমার জন্য কমপক্ষে নামাজের পর কিংবা যে কোনো সময় মনে হবে দুইটা হাত এরকম ভাবে উঠিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, শৈশবে আমার পিতামাতা আমাকে যেভাবে লালন পালন করেছে, মৃত্যুর পর কবরের মধ্যে আয় আল্লাহ আপনার কুদরতি কুলে তাদেরকে সেভাবে লালন পালন করে। কমপক্ষে তো সন্তান এইভাবে দোয়া করবে। দ্বীনি এলেম যদি শিক্ষা দেন, এই দ্বীনি এলেম শিক্ষা দেওয়ার কারণে সন্তান দ্বারা কোনো দুর্নীতি হবে না, সন্তান দ্বারা কোনো গুনাহের কাজ হবে না, সন্তান দ্বারা এরকম ভাবে ঘুষ আপনার ঘরে আসবে না। যদি এইভাবে চলে তাহলে সমাজটা এরকম সোনালী সমাজ হয়ে যাবে। দ্বীনি এলেম শিক্ষা দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি।
ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটি মুমিন মুসলমানের উপর ফরজ। কতটুকু ফরজ? যতটুকু ইলম শিক্ষা করলে, যতটুকু ইলম হলে সে নিজে চলাফেরা করতে পারে, কমপক্ষে নামাজ কিভাবে আদায় করতে হবে, নামাজের মাসআলাগুলো, ওযু কিভাবে করতে হবে, ওযুর মাসআলাগুলো, এইরকম ভাবে যে কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তিলাওয়াত কিভাবে করতে হবে, এই কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তিলাওয়াত, এইভাবে সব কিছু এসে যাবে। আর যদি সন্তানকে আলেম বানাইতে পারেন তাহলে নাজাতের জন্য জরিয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو معينا أو محبا ولا تكن خامس فتهلك। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তুমি হয়তো আলেম হয়ে যাও, কুন আলিমান, বান্দা তুমি আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, বান্দা তুমি আলেম হতে পারো নাই, সমস্যা নাই, আলেমের ছাত্র হয়ে যাও। যদি আলেমের ছাত্র হয়ে যেতে পারো তাহলেও তুমি কামিয়াব। আলেমের ছাত্র হতে পারো নাই, কোনো সমস্যা নাই। আও মুস্তাইমান, আলেমকে সাহায্যকারী সহযোগিতাকারী হয়ে যাও। হয়তো আলেম হয়ে যাও, না হলে আলেমের ছাত্র হয়ে যাও। আমাদের বয়স হয়ে গিয়েছে, বয়সের কারণে আলেমের ছাত্র হতে পারি নাই, ইলমে দ্বীন শিক্ষা করতে পারি নাই। তাহলে সেক্ষেত্রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা রয়েছে, আও মুস্তাইমান, আলেমকে সাহায্যকারী সহযোগিতাকারী হয়ে যাও। এখন আলেমকে সাহায্যকারী সহযোগিতাকারী হইতে পারি নাই, ওই রকম সামর্থ্য আমার নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মুহিব্বান, আলেমকে মুহাব্বত করো, আলেমকে ভালোবাসো। আলেমকে যদি মুহাব্বত করতে পারি, আলেমকে যদি ভালোবাসতে পারি, তাহলেও এই আলেমের উসিলায় আমার আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। ওয়ালা তাকুন খামিস ফাতাহলিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেয়, বান্দা পঞ্চম ব্যক্তি হয় না, পঞ্চম ব্যক্তি হলে তুমি ধ্বংস হয়ে যাবে। যদি পঞ্চম ব্যক্তি হয়ে যায়, এই পঞ্চম ব্যক্তি হওয়ার কারণে আমি আপনি ধ্বংস হয়ে যাব। এই জন্য নিজে আলেম হতে পারি নাই, নিজের সন্তানদেরকে আলেম বানানোর চেষ্টা করি। নিজের সন্তানরা আলেম হয় নাই, তাহলে নিজের নাতিদেরকে যদি আলেম বানাইতে পারি, তাহলেও কমপক্ষে এই আলেম এইরকম ভাবে যে দোয়া করবে, মোনাজাতের মধ্যে মনে করবে আপনার বংশের একজন আলেম রয়েছে, এই উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিতে পারে। 6 নাম্বার, যখন সন্তানের উপযুক্ত বয়স হবে, সন্তান যেন গুনাহ না করে, গুনাহ মুক্ত যেন জীবন যাপন করে, সেই উদ্দেশ্যে সন্তানকে উত্তম এইরকম ভাবে মেয়ে দেখে, উত্তম এরকম ভাবে যে পাত্রী দেখে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া। এই বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলে বাহিরে আর গুনাহ হবে না, আর গুনাহ হবে না, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। এই গুনাহ থেকে বেঁচে থাকার এই মাধ্যমগুলো যদি অবলম্বন করে, তাহলে এই রকম আমার আপনার সন্তান এরকম দিনদার হয়ে যাবে, পরহেজগার হয়ে যাবে। দিনদার। এই হকগুলো আদায় করতে হবে। এরকম সোনালী সমাজ গড়ে উঠবে। এই সোনালী সমাজ নিয়ে যখন চলবো, তখন দেখা যাবে যে কোন সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা, সমাজের মধ্যে কোনো অশৃঙ্খলা, সমাজের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটবে না। অনায়াসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেভাবে চলেছে, সেইভাবে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।